এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার আরও বিপাকে অভিষেক বন্দোপাধ্যায়। এবার জোড়া ফলায় বিদ্ধ তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. ভোটের প্রচারে গিয়ে বিজেপির মহিলা প্রার্থীকে আক্রমণ করে অভিষেক বন্দোপাধ্যায়। এরপরও বিভিন্ন রকম মন্তব্য করতে থাকেন তিনি। সেই মন্তব্যের পাল্টা জবাব এসেছে ভারতের জাতীয় মহিলা কমিশনের কাছ থেকে। বুধবার পশ্চিমবঙ্গের ডিজিপিকে একটি চিঠি দিয়ে কমিশন বলেছে, অভিষেকের ওই মন্তব্যের পরিপ্রেক্ষিতে কী ব্যবস্থা নেওয়া হয়েছে তা চার দিনের মধ্যে জানাতে হবে। আর আজকে আজকে বঙ্গ বিজেপি জাতীয় নির্বাচন কমিশনকে মেল মারফত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় ঠিক কী কী মন্তব্য করেছিলেন সেই ভিডিও জাতীয় নির্বাচন কমিশনকে পাঠিয়েছে বঙ্গ বিজেপি এবং সমস্ত দিক বিবেচনা করার পর পদক্ষেপ নেওয়ার আর্জি জানানো হয়েছে বঙ্গ বিজেপির তরফ থেকে। দেখার বিষয় এই যে জাতীয় নির্বাচন কমিশন কোনো রকম পদক্ষেপ নেয় কিনা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। মঙ্গলবার মালদহ দক্ষিণে ভোটের প্রচারে গিয়েছিলেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক। ওই কেন্দ্রে বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, যিনি এলাকায় নিজের পরিচয় দেন নির্ভয়া দিদি হিসেবে। ভোটের প্রচারে গাড়িতে নির্ভয়াদি পোস্টার এঁটে মালদহ দক্ষিণে প্রচারও করেছেন তিনি। মঙ্গলবার সেখানে গিয়েই শ্রীরূপাকে তার দলের নাম নিয়ে আক্রমণ করেন অভিষেক। ভোটের প্রচারে বিরোধী দলের নেত্রীকে আক্রমণ করা নতুন কিছু নয়। সম্প্রতি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলায় এসে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীকে আক্রমণ করেছেন, সেটাই স্বাভাবিক। রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতা প্রকাশ্যেই মুখ্যমন্ত্রীকে চোর বলেও মন্তব্য করেছেন, সেটাও স্বাভাবিক। অভিষেক তার প্রচার সভায় অবশ্য বিজেপি নেত্রী শ্রীরূপার নাম নেননি। তবে অভিষেক বলেন, আজ বিজেপির প্রার্থী বড় বড় ভাষণ দিচ্ছেন, গাড়ি নিয়ে ঘুরছেন আর নিজেকে নির্ভয়া বলে দাবি করছেন। আপনি নির্ভয়া নন, আপনি নির্মম, আপনি বেহায়া, আপনি নিরুদ্দেশ, আপনি ব্যর্থ, আপনি মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত করে রাখা দলের প্রতিনিধি। আর মানুষ আপনাকে ভোট দেবে না। অভিষেকের এই মন্তব্য নিয়েই প্রশ্ন তুলেছে মহিলা কমিশন।